ছেলে সজীব ওয়াজেদ জয়, পত্রিকার মধ্যে দেখলাম তিনি একাই বাংলাদেশ থেকে চুরি করে নিয়ে গেছে ছাব্বিশ হাজার কোটি টাকা। জোরে কোন সুবহানাল্লাহ। কয় হাজার কোটি টাকা? ছাব্বিশ হাজার কোটি টাকা একাই চুরি করছে বাংলাদেশের থেকে। কোটি কোটি টাকা দেশের টাকা চুরি করে বেগম পাড়া তৈরি করেছে। হালাল করছে না হারাম করেছে? গতকালকে দেখলাম ওই আপনার ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের পাঁচজন ছেলে দিয়ে পালিয়ে গেছে মেঘালয়, শিলং। ওখানে যাওয়ার পরেও তাদের অভ্যেস পরিবর্তন হয়নি। ওখানে যাওয়ার পরে একটা মেয়েকে যৌন হয়রানি করেছে, ধর্ষণের চেষ্টা করেছে, এই অপরাধে তাদের গ্রেপ্তার করা হয়েছে। সুবহানাল্লাহ কর, জোরে কর নাউজুবিল্লাহ। তার মানে দেশের মধ্যে অন্যায় অপকর্ম করেছে, ভারতে পালিয়ে যেয়ে অভ্যেস ছাড়তে ওরা ওরা চিন্তা করছে বাংলাদেশও যা ভারতও তাই, কারণ বাংলাদেশের ভারত তো স্বামী স্ত্রী সম্পর্ক। কিন্তু ওরা বোঝেনি ওটা আমাদের দেশ না, ওটা দাদার দেশ। ওই মেঘালয়ে অত অপকর্ম কুকর্ম করে পালিয়ে গেছে কলকাতা, কলকাতা থেকেই তাদের গ্রেপ্তার করা হয়েছে। সেখান থেকে আবার মেঘালয়ে নিয়ে গিয়ে শিলংয়ের জেলখানায় তাদের বন্দি করা হয়েছে। তার মানে অন্যায় অপকর্ম করে যারা অভ্যাস, তারা সহজে ছাড়তে পারে না। অন্যায় অপকর্ম করতে করতে বাংলাদেশ একটা মগের মুল্লুক রাজত্ব তারা কায়েম করেছিল। ধরাকে সরা জ্ঞান করে নাই, যা মন চেয়েছে তাই করেছে। কিন্তু জুলুমের যখন সর্বোচ্চ মাত্রায় পৌঁছে যায়, জালেমদের কে পরাজয় করে? আর পৃথিবীতে যে যত বড় জালেম, আল্লাহ তাআলা তাকে তত বেশি লাঞ্ছিত করে বিদায় করেছে। আমার কথা কি বুঝেছেন? যে যত বড় জালেম, আল্লাহ তাকে তত বেশি লাঞ্ছিত করে। এই পৃথিবীর মধ্যে সবচাইতে বড় জালেম বাদশা ছিল ফিরাউন। আল্লাহ তাআলা ফিরাউনকে জমিনের মধ্য থেকে বিদায় করলেন, এমনিতেই যেন তেন ভাবে বিদায় করলেন না, আল্লাহ তাআলা পানির মধ্যে ডুবাইয়া ডুবাইয়া সুবাইয়া সুবাইয়া বিদায় করে দিল। আরো জোরে বলেন, পানিতে ডুবে ডুবে মরা কিন্তু যুবক মানুষের, পুরুষ মানুষের কাজ নয়। ছোট বাচ্চারা পানির মধ্যে পড়ে হাবুডুবু খাইয়া মরে। আর আল্লাহ ফেরাউনকে, পৃথিবীর সবচাইতে ক্ষমতাধর রাজা বাদশাটাকে ওই পানির মধ্যে সুবানি সুবানি খাইয়া মারল। এই পৃথিবীর জালেম বাদশা নমরুদ, আল্লাহ তাআলা জুতো পেটা করে ন্যাংরা মশার কামড় খাওয়াইয়া বিদায় করে দিলেন। এই পৃথিবীর জালেম বাদশা ছিল আবু জেহেল, ছোট ছোট বাচ্চাদের আঘাত খাওয়াইয়া বিদায় করে দিল। আর বাংলার জমিনে যারা স্বৈরাচার ছিল, আবু জেহেল, নমরুদ, ফিরাউন, কারুনের যারা প্রেতাত্মা ছিল, আল্লাহ তাআলা স্বৈরাচারদেরকে জমিন থেকে বিদায় করলো ওই ছোট ছোট বাচ্চাদের রাজপথে নামার মাধ্যমে। তার মানে যুগে যুগে যত বড় বড় জালেম হয়, আল্লাহ তাদের অপমানিত করেন, লাঞ্ছিত করেন, ক্ষমতার থেকে বিদায় করেন, তার চাইতে সব চাইতে বেশি নিকৃষ্ট উপায়ে।
জুলুমের মাত্রা যত বাড়ে, পরাজয়ের মাত্রা নিম্ন, নিকৃষ্ট, ঘৃণ্য, আল্লাহ সবচাইতে নিম্ন করে দেয়। কাউকে আল্লাহ পানিতে চুবাইয়া মারে, কাউকে মশার কামড় খাওয়াইয়া মারে, কাউকে ছোট বাচ্চাদের আঘাতে মারে, আবার কাউকে ছোট বাচ্চাদের ধাওয়া খাইয়া দেশ ছাড়া করে। এগুলো কার ফায়সালা? এগুলো কার খেলা? কিন্তু যুগে যুগে যাদের ওপরে জুলুম হয়েছে, অন্যায় হয়েছে, অত্যাচার হয়েছে, পরিশেষে তাদেরকে সম্মানিত করে কে? আরো জোরে বলেন। কোরআনের পাখি আল্লামা সাইদি বিদায় নিয়ে চলে গেছেন, তার সম্মান কি কমেছে? জোরে বলেন, কমেছে? আল্লাহ তাআলা তার সম্মানকে বুলন্ডিত করে দিয়েছেন। বাংলাদেশ যতদিন থাকবে, কিয়ামতের আগ পর্যন্ত মানুষের অন্তরে অন্তরে ধারাবাহিকভাবে আল্লামা সাইদি নামে একটা মানুষ ছিলেন, মুফাসসির ছিলেন, তার ভালোবাসা মানুষের অন্তরে অন্তরে থাকবে।